নির্বাচনে বোমা তারা ফোটাতেই পারে, কিন্তু আমার ধারণা, যেহেতু আমি সকলকেই চিনি, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, ভাই বোমা টোমা যাইও না, ভোট যা পাই তাতে আমার চলবে। দেখুন, আমার বাড়ি জাজিরাতে, বিলাসপুরে খুব কাছাকাছি। বিলাসপুরে এই
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
যে বোমা বানানোর, বোমা বোমা বোমাকে তারা সৌন্দর্য, একটা সুন্দর বোমা সৌন্দর্য বলে থাকে, আমরা ফান করে অনেক সময় বলি, because এইটা তাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। অভ্যাস থেকে যদি বাদ দেওয়ানো যায় তাহলে এটা মুক্ত করা সম্ভব। আর নির্বাচনের কথা যদি বলেন, সেক্ষেত্রে নির্বাচনে বোমা তারা ফোটাতেই পারে, কিন্তু আমার ধারণা, যেহেতু আমি সকলকেই চিনি, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, ভাই বোমা টোমা যাইও না, ভোট যা পাই তাতে আমার চলবে। আর অন্যান্য প্রার্থী যারা আছেন তারা আমার মনে হয় এবং আমার মধ্যে ঢুকবেন না, সবাই তো সুশীল মানুষ। আমি যা দেখলাম, প্রার্থীরা যদি না চায় তাহলে অনুসারী কখনোই এটা করবে না, আমাদের বিশ্বাস। অতএব আমরা ওই ধরনের আশঙ্কা করি না।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।